Y cube minus three y square plus one y into one minus y, ওয়াইয়ের স্থলে ওয়ান বাই ওয়াই, ওয়াইয়ের স্থলে ওয়ান বাই ওয়াইয়ের cube minus three one by ওয়াইয়ের স্কোয়ার প্লাস ওয়ান, ওয়াইয়ের স্থলে one by y into one minus one by y, ওয়াইয়ের স্থলে। তাহলে কিউবের ক্ষেত্রে ওয়ানের কিউব করলে ওয়ান, ওয়াইয়ের কিউব ওয়াই, ওয়ানের স্কোয়ার করলে ওয়ান, ওয়ানের সাথে তিন গুণ, তিন এক্কে তিন, ওয়াইয়ের স্কোয়ার প্লাস ওয়ান। ওয়াই লসাগু, নিচে এক আছে, একের সাথে ওয়াই ভাগ, ওয়াই ওয়াইয়ের সাথে একের গুণ, ওয়াই এক্কে ওয়াই, ওয়াই দিয়ে ওয়াই দিয়ে ভাগ, এক, এক এক্কে এক। উপরে লসাগু ওয়াই কিউব, ওয়াই কিউব দিয়ে ওয়াই কিউব ভাগ, এক, একের সাথে উপরের লবের সাথে গুণ, এক এক্কে এক। ওয়াই স্কোয়ার দিয়ে ভাগ কিউব, ওয়াই স্কোয়ার দিয়ে কিউব ভাগ করলে ওয়াই হয়, ওয়াই স্কোয়ার সাথে তিন গুণ, থ্রি ওয়াই। নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে এটা ভাগ করলে ওয়াই কিউব, ওয়াই কিউবের সাথে ওয়ান গুণ করলে ওয়াই কিউব। নিচে ওয়াই গুণ ওয়াই, ওয়াই স্কোয়ার, ওয়ান গুণ y minus one, one y minus one। এরপরে গুণ দিয়ে উল্টে যাবে, প্রথম উপরে উপরেরটা বসবে, গুণ দিয়ে ওয়াই স্কোয়ার যাবে উপরে, ওয়াই মাইনাস ওয়ান যাবে নিচে। ওয়াই স্কোয়ার ওয়াই কিউব কাটাকাটি করলে নিচে একটা ওয়াই থাকে, উপরে যা আছে তাই, y into y minus one। এবার ডান পক্ষ ওয়াইয়ের স্থলে বসাতে হবে ওয়ান মাইনাস ওয়াই, ওয়াইয়ের স্থলে ওয়ান মাইনাস ওয়াইয়ের কিউব, ওয়াইয়ের স্থলে ওয়ান মাইনাস ওয়াইয়ের স্কোয়ার, ওয়াইয়ের স্থলে ওয়ান মাইনাস ওয়াই, ওয়াইয়ের স্থলে ওয়ান মাইনাস ওয়াই। এবার ওয়ান মাইনাস ওয়াইয়ের কিউবের সূত্র one square minus three a square b, অর্থাৎ three one square y, three a b square, অর্থাৎ one into y square minus b cube, অর্থাৎ y cube, minus three into one minus y এর হোল স্কোয়ারের সূত্র a square minus two a b plus b square। যেহেতু এ হচ্ছে ওয়ান আর বি হচ্ছে ওয়াই, তাহলে one square minus two into one into y plus y square plus one। One minus y, বামে মাইনাস আছে, মাইনাস হয়ে যাবে প্লাস, প্লাসে মাইনাসে ওয়ান ওয়ান কাটা। এবার ওয়ানের কিউব করলে one, three one square y গুণ করলে three y, three one y square গুণ করলে three y square minus y cube minus three one square করলে one, two into one into y করলে two y, y square plus one। যা আছে তাই, তিন দ্বারা গুণ, তিন এক্কে তিন, তিন দুগুণি ছয়, বামে মাইনাস আছে, মাইনাস হয়ে যাবে প্লাস, প্লাস হয়ে যাবে মাইনাস, তিন এক্কে তিন ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান। এখন ওয়াই একটা plus three y square minus three y square plus কাটা, এক আর এক দুই, তিন থেকে দুই গেলে হবে মাইনাস ওয়ান, বড়টার বামের চিহ্ন। এরপরে ছয় থেকে তিন যাবে প্লাস থ্রি ওয়াই, সিক্স বড়, বড়টার বামের চিহ্ন, minus y cube, y into one minus y।
Minus one minus common, minus common নিলে ওয়ান প্লাস হয়ে যাবে মাইনাস, মাইনাস হয়ে যাবে প্লাস। নিচে মাইনাস কমন নিলে, নিচে মাইনাস কমন নিলে মাইনাস হয়ে যাবে প্লাস, প্লাস হয়ে যাবে মাইনাস, মাইনাস মাইনাস কাটা। বাম পক্ষের সাথে ডান পক্ষ মিলে গেছে, অতএব f of one by y সমান f of one minus y প্রমাণিত।